তাদেরকে বিনম্র চিত্রে ঘাটাল পুরসভা আজকে স্মরণ করে। ঘাটাল পুরসভা ঘাটালবাসীর উদ্দেশ্যে এই বার্তাটুকু দিতে চায়, এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে ভারতবর্ষের জাতীয় সংহতি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এবং ভারতবর্ষের গণতন্ত্র রক্ষায় ঘাটাল পুরসভা অবিরাম প্রক্রিয়া চালিয়ে যাবে এবং অবিরাম চেষ্টা করবে। ঘাটালের মানুষ যাতে ভালো থাকেন, ঘাটালের মানুষ যাতে সুস্থ থাকেন, ঘাটালে সংহতি যাতে বজায় থাকে, ঘাটালের ঐক্য যাতে রক্ষা থাকে, ঘাটালের মানুষের স্বাস্থ্য যাতে ভালো থাকে, ঘাটালের মানুষের পুরো পরিষেবা ঘাটাল পুরসভা পৌঁছে দিতে বদ্ধপরিকর। তাই ঘাটালের মানুষের কাছে এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমাদের আহ্বান, আসুন যে বীর সেনারা, যাদের আত্মত্যাগ, যাদের প্রাণ, যাদের রক্তের বিনিময়ে ভারতবর্ষের এই অমূল্য স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আমাদের রক্ত দিয়ে রক্ষা করতে হবে, স্মরণ করতে হবে সেই বীর সেনাদের যাদের আত্মত্যাগ প্রাণের বিনিময়ে আমরা আজকে স্বাধীন হয়েছি। তাই আমরা সেই বীর সেনাদের বিনম্র চিত্রে শ্রদ্ধা, প্রণাম, নমস্কার জানাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।